হরে কৃষ্ণ, রাধে রাধে, গৌর হরি হরি বল। জয় গোবিন্দ, জয় রাধারানী, রাধে রাধে। আজকে আমরা শ্রী জগন্নাথ দেবের একটি লীলা কাহিনী শ্রবণ করব। হরে কৃষ্ণ, রাধে রাধে। নীলাচল নিবাসায় নিত্যায় পরমাত্মনে বলভদ্রং সুভদ্রাভাং জগন্নাথায় তে নমো নমো। রাজাপুরে শ্রী জগন্নাথ, শ্রী জগন্নাথের সীমন্ত দ্বীপে আগমন। নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থে শ্রী জগন্নাথ শ্রীরামানুজাচার্যকে নিম্নোক্ত উপদেশ প্রদান করেন। প্রত্যেকে গোলকধীশ কৃষ্ণ সম্বন্ধে অবগত। সেই কৃষ্ণ হচ্ছেন পরম সত্য, যার বিলাস মূর্তি হচ্ছেন নারায়ণ এবং কৃষ্ণ বৃন্দাবনে বিরাজ করেন। সেই কৃষ্ণ পূর্ণরূপে প্রকটিত হন গৌর হরি রূপে এবং সেই বৃন্দাবন পূর্ণরূপে প্রকটিত হয় নবদ্বীপ ধাম রূপে, যা এই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ আলোয় নিবাসস্থল। আমার কৃপা এই ধাম এই ভূমণ্ডলে অভিব্যক্ত হয়েছে, তবু এই ধাম সম্পূর্ণ মায়াগন্ধবিহীন রূপে বিরাজ করছে। এই হচ্ছে শাস্ত্রের সিদ্ধান্ত। যদি তুমি বলো যে নবদ্বীপ জড়জগতের অংশ, তাহলে দিনে দিনে তোমার ভক্তি ক্ষয়প্রাপ্ত হতে থাকবে। আমি আমার অভিলাষ অচিন্ত্য শক্তি দ্বারা এই চিন্ময় ধামকে জড়জগতের মধ্যে স্থাপন করেছি। কেবল শাস্ত্রপাঠ করে কেউ সর্বোচ্চ পরম সত্যকে অবগত হতে পারে না, কেননা সর্বোচ্চ পরম সত্য সকল যুক্তি বিচারের সামর্থ্য সীমার অতীত। কেবল ভক্তগণই আমার কৃপার পরম সত্য উপলব্ধি করতে সমর্থ হন। নাম সংকীর্তন রূপ যুগধর্ম শিক্ষা দেওয়ার জন্য পরম পুরুষ ভগবান ভগবত ভক্ত প্রেমাভিষিক্ত দিব্য সুন্দর ভক্তরূপ পরিগ্রহ করে অবতীর্ণ হন। তিনি শ্রী চৈতন্য মহাপ্রভু ও গৌরাঙ্গ গৌর হরি নামে সুবোধিত হন। গৌরাঙ্গদেব যেখানে আবির্ভূত হন, তার থেকে কয়েক কিলোমিটার দূরে পর্বতের ওপর, সীমান্ত দ্বীপের ওপর রাজাপুর গ্রাম অবস্থিত। সেই মনোরম গ্রাম্য পরিবেশ অবস্থিত মনোমুগ্ধকর শ্রী জগন্নাথ মন্দির, যা এখন ইস্কন দ্বারা পরিচালিত হচ্ছে। যিনি নবদ্বীপ ধাম দর্শন করবেন, তিনি অবশ্যই শ্রী জগন্নাথকে দর্শন করবেন। শাস্ত্রে উল্লেখিত আছে যে শ্রীক্ষেত্র বা জগন্নাথপুরী ধাম নিত্যকাল এই দিব্য নবদ্বীপ ধামেই প্রকটিত রয়েছে এবং জগন্নাথপুরী দর্শনের সকল ফল রাজাপুরে শ্রী জগন্নাথ মন্দির দর্শনের দ্বারা লাভ করা যায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। সপ্তক শতকের ইতিহাস। সীমান্ত দ্বীপের শ্রী জগন্নাথের সঙ্গে নীলাচলনাথের কোনো পার্থক্যই নেই, উভয়ে অভিন্ন। শ্রীল ভক্তি বিনোদ ঠাকুর ঐতিহাসিক তথ্য সহকারে এই সত্যতার নবদ্বীপ ধাম মাহাত্ম্য গ্রন্থে পূর্ণ প্রতিষ্ঠিত করেছেন। সেই গ্রন্থে নির্মিত কাহিনী উল্লেখিত হয়েছে। সপ্তম শতাব্দীতে উড়িষ্যা প্রদেশে রক্তবাহু নামে এক যবন রাজার আবির্ভাব হয়। এই রক্তবাহু ছিল অত্যন্ত পাপপরায়ণ, অধার্মিক ও সেই সাথে অনেক মন্দির সহ বহু পবিত্র বিগ্রহ ধ্বংস করেছিলেন এবং উড়িষ্যার ধার্মিক জনগণের হৃদয়ে ত্রাস সঞ্চার করেছিলেন। যখন পুরীতে শ্রী জগন্নাথের ভক্তগণ রক্তবাহুর আসরিকতা ও ধ্বংসকীর্তির কথা অবগত হলেন, তখন তারা ভীত সন্ত্রস্ত হয়ে পড়লেন। তৎক্ষণাৎ তারা শ্রী জগন্নাথের নিকটে গিয়ে প্রার্থনা জানালেন, হে আরাধ্য প্রভু, আমরা এই জেনে অত্যন্ত উদ্বিগ্ন হয়ে পড়ছি যে রক্তবাহু নামে একজন মহাদুষ্কৃত সমস্ত মন্দির এবং মন্দিরের দেব বিগ্রহগুলি ধ্বংস করছে। এখন সে এই দিকেই আসছে।
যে কোনো মুহূর্তে সে এখানে চলে আসতে পারে এবং আপনার মন্দির আক্রমণ করতে পারে। যদি তেমন ঘটে তাহলে আমরা আমাদের জীবন ত্যাগ করতে বাধ্য হব, কেননা আমরা কখনোই আপনার প্রতি বিরুদ্ধতামূলক কোনো কর্ম সহ্য করতে পারব না। হে সর্বশক্তিমান প্রভু, অনুগ্রহ করে আপনার দিব্য বিগ্রহ ও এই শ্রীমন্দিরকে সর্বতোভাবে সুরক্ষিত করে আমাদেরকে এই মহাবিপদ হতে রক্ষা করুন। তারা ভক্তগণের দ্বারা প্রার্থিত হয়ে শ্রী জগন্নাথ ওই রাত্রে প্রধান পুরোহিতকে স্বপ্নে দর্শন দিয়ে এই কথাগুলি বললেন। প্রিয় ভাজন পূজারী, আমার প্রতি তোমাদের শুদ্ধ প্রেমানুরাগ ও ভক্তি দর্শনে করে আমি সম্পূর্ণরূপে অভিভূত হয়েছি। তোমরা আমাকে নিজ প্রাণাধিক ভালোবাসো, এই হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ। প্রকৃতপক্ষে কেউই আমার দিব্য মূর্তি বা আমার মন্দিরের ক্ষতি করতে সমর্থ নয়। নিশ্চিতভাবেই সে সম্বন্ধে আমার উদ্বিগ্ন হবার আদৌ কোনো প্রয়োজন নেই। আমি কেবল আমার প্রিয় ভক্তগণের সঙ্গে অবস্থান করি, যেখান থেকে আমি সকল দুষ্কৃতকে দূরে রাখতে পারি। কিন্তু আমার ভক্তগণকে আশিস প্রদান ও তাদের সঙ্গে প্রীতি বিনিময় করার উদ্দেশ্যে আমি অনেক সময় এই ধরনের ক্লেশ স্বেচ্ছায় স্বীকার করে থাকি। এইভাবে আমার প্রতি আমার ভক্তগণের প্রেমানুরাগ আরও বহুগুণে বর্ধিত হতে থাকে। যেহেতু ভক্তদের এমনটাই অভিলাষ, আমিও আমার প্রতি তাদের প্রেম ভক্তি আরও গভীর রূপে প্রতিষ্ঠিত করি। সেই জন্যই আগামীকাল তোমরা আমার শ্রী বলরাম ও সুভদ্রা দেবীর বিগ্রহসমূহ নিয়ে মন্দির হতে নিষ্ক্রমণ করে বাংলার উদ্দেশ্যে যাত্রা করো। তোমরা এই জন্য জঙ্গলের পথ ধরবে, তার ফলে তোমরা সহজেই রক্তবাহকে এড়াতে পারবে। সে প্রধান সড়ক দিয়ে আসছে, তোমরা ভীত হইও না, আমি সদা সর্বদা তোমাদের রক্ষা করব।
ভগবান তখন স্বপ্ন হতে অন্তর্হিত হলেন এবং পূজারীর নিদ্রা ভঙ্গ হল। তৎক্ষণাৎ তিনি সেই বার্তা সকলকে জানালেন, যা ভক্তগণকে আলোড়িত করল। তারা সকলেই অবিলম্বে ভগবানের যাত্রার যথোচিত আয়োজন করতে তৎপর হলেন। জগন্নাথ পুরীতে ভগবানের সেবায় চিরাচরিত প্রথা হচ্ছে সমাজের বিভিন্ন শ্রেণীর ভক্তদের ওপর বিভিন্ন ধরনের সেবাভার অর্পণ করা হয়। উদাহরণস্বরূপ, ব্রাহ্মণগণ বিগ্রহসমূহের সেবার দায়িত্ব গ্রহণ করেন, অন্য ভক্তগণ ভগবত প্রীতিবিধানের উদ্দেশ্যে রান্না করেন। স্নানযাত্রাদি উৎসবে শবর নামে অভিহিত ভক্তগণ শ্রী জগন্নাথ, বলদেব ও সুভদ্রা দেবীর মূর্তিসমূহ এক স্থান হতে অন্য স্থানে বহন করে থাকেন। যখন শবরদের কাছে এই সংবাদ পৌঁছালো যে ভগবান মন্দির ত্যাগ করে বাংলার উদ্দেশ্যে গমন করতে ইচ্ছা করেছেন, তখন অবিলম্বে তারা পরের দিন প্রভাতে যাত্রা করার সকল প্রয়োজনীয় বন্দোবস্ত সম্পূর্ণ করলেন। পরের দিন প্রভাতে অরণ্যের পথ ধরে যাত্রা শুরু হলো। তারা সারাদিন হাঁটলেন এবং সূর্য অস্তাচলে যাবার ঠিক পূর্বে তারা একটি উপযুক্ত স্থানে থামলেন। সেখানে তারা জঙ্গল হতে ফুল, পাতা ও ফল সমগ্রহ করে বিগ্রহ সমূহের পূজা ও ভোগ নিবেদন করলেন। পরিশেষে তারা তাদের শয়ন দিলেন এবং ভগবানের ভুক্তাবশিষ্ট মহাপ্রসাদ গ্রহণ করে তারা নিজেরাও বিশ্রাম নিলেন। পরের দিন প্রভাতে শ্রীমূর্তিসমূহের পূজা নিষ্পন্ন হওয়ার পর শবরগণ আবার বিগ্রহসমূহ নিয়ে গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করলেন। এইভাবে 11 দিন ধরে চলার পর দ্বাদশ দিনে তারা নবদ্বীপ ধামের একটি দ্বীপ সীমান্ত দ্বীপে এসে উপনীত হলেন। সেই রাত্রে শ্রী জগন্নাথ প্রধান শবরের নিকট স্বপ্নে আবির্ভূত হলেন এবং সর্বতোভাবে অপ্রাকৃত এই ক্ষেত্রে অবস্থানের জন্য তার অভিপ্রায় ব্যক্ত করলেন। তৎক্ষণাৎ শবর ভক্তগণ যেখানে চিরস্থায়ীভাবে ভগবানের অধিষ্ঠানের যথাচিত্ত বন্দোবস্ত করার জন্য সকল উদ্যোগ গ্রহণ করলেন। ভগবানের সঙ্গে সেইখানেই শবরগণ থেকে গেলেন এবং পুরুষানুক্রমে তারা ভগবানের সেবা করে যেতে লাগলেন। তাদের শুদ্ধ প্রেম ভক্তি বশত তারা সকলেই মুক্তি লাভ করে চিত্তকাশে শ্রী জগন্নাথের নিত্য চিন্ময় ধামে ফিরে গেলেন। আজও পর্যন্ত জগন্নাথ মন্দিরের সন্নিকটে শবরডাঙ্গা নামে শবরদের গ্রাম রয়েছে। কালকর্মে শ্রীমূর্তিসমূহ মন্দির লোকদৃষ্টির অন্তরালে চলে যায়, কিন্তু প্রভু অবশ্য কখনো সেই স্থান ত্যাগ করেনি। জয় জগন্নাথ, জয় সুভদ্রা, জয় বলরাম। রাধে রাধে, গৌর হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।
ভগবানের লীলা কাহিনীটি আপনাদের কেমন লাগলো অবশ্যই তা জানাবেন কমেন্ট করে। ধন্যবাদ।